মেয়েদের পক্ষে বলতে হবে। দুই গ্রুপেরই দোষ আছে, দোষ এক গ্রুপের দেওয়া যায় না, ঠিক না বে ঠিক? যৌতুক ছাড়া বিয়া করে না, কয়েকদিন জাটার বাড়ি দেয়। তুই বাপ কথা শুনস না কেন? কয় কি সে কথা শুনবো রে? বিয়াল্লিশ ইঞ্চি টিভি যখন আমার বাপ তোকে দিয়েছিল তখন কি করেছিল? ঠিক না বে ঠিক? হ্যাঁ, এই জন্য যৌতুক নেওয়া বন্ধ করতে হবে। আপনি হালালের মাঝে হারাম ঢুকাবেন, ওই হারামে কোনোদিন আরাম থাকতে পারে না। এই জন্য বিয়াকে সহজ করেন আর জিনাকে বন্ধ করেন। আজকে আমাদের দেশে জিনা করতে কি লাগে? কিচ্ছু লাগে না। ছেলে কয় তুমি কি রাজি, মেয়ে কয় কে করে গা কাজী, চলো দুইজন যাই। এরপরে শুরু হয়ে যায় খেলামেলা। আর ওই বেটা জিনা যদি করে তাহলে বিয়ে করে তো কোনো শখই থাকে না। এই জন্য আজকে এত পরকিয়া, আর দেশে বিয়ে হইলে বিয়ে টিকে না। কেন টিকে না? এই সমস্ত কারণে জিনা সহজ হয়ে গেছে। জিনা যদি কঠিন হয়ে যেত, বিয়েটা যদি সহজ হয়ে যেত, এই দেশে আজকে বাবা মা তো বুঝে না, চিন্তা করে ছেলে কি খাওয়াবে, আর খাওয়ার মালিক আপনি না, আপনার ঘরে মেয়ে থাকলে আপনি কি খাওয়াতেন? এই জন্যে এই রিজিকের মালিক আমার আল্লাহ। রিজিক রিজিকের মালিককে এই দুনিয়ায় মানুষ পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিকের রিজিক লোহে মাহফুজে লিখে রেখেছেন। আমি কি জানতাম নাকি যে আমি এক এক মাহফিল করবো আমার পঞ্চাশ হাজার করে টাকা দেবে? আমি জানতাম নাকি এটা? আমি তো ভাবছি হয়তো এরকম কোনো চাকরি করবো, হয়তো আমি দশ হাজার পনেরো হাজার বেতন পাবো মাসে। এখন দেখি আল্লাহ দৈনিক এক লাখ করে দেয় আমার, আলহামদুলিল্লাহ। কম তো কার রিজিক আল্লাহ কেমন লিখছে আপনি বুঝবেন না তো। আপনি আল্লাহর জন্য পাগল হন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, ওয়াল্লাহি বিল্লাহি তাআলা, আল্লাহর কসম, একবার দুইবার তিনবার এই দুনিয়াতে শান্তি, পরকালে আপনার মুক্তি হবে। আল্লাহরে মানবেন না, কোটি টাকা থাকতে পারে আপনার খাবার রুচি হবে না, কোটি টাকা থাকতে পারে আপনার ঘুম হবে না, কোটি টাকা থাকতে পারে দশ পদ খাবার রাখবে আপনার সামনে, খাবার খেতে পারবেন না, আপনার ছেলে কথা শুনবে না, স্ত্রী কথা শুনবে না, শান্তি আপনি পাবেন না। আর আপনি আল্লাহর প্রেমে পাগল হন, তাহাজ্জুদের নামাজ পড়ে ফজর পড়ে ঘর থেকে বের হন, আপনি খাবার খাবেন চাপার ভর্তা দিয়া, খাবার খাবেন আবু আলু ভর্তা ডাউল দিয়া, ভিতরে শুধু শান্তি আর শান্তি থাকবে। যারা পেরেছে আল্লাহর প্রেমে পাগল হইতে তারাই বুঝতে পেরেছে, ঠিক না বে ঠিক? তারাই বুঝেছে। আমার ভাইরা, আমার মুরব্বী ওয়াজিরা, দুনিয়ার পঞ্চাশ ষাট বছর চলতে গেলে আর কি লাগে? আর পরকালে যদি ঈমান হারা হয়ে কবরে যান, আল্লাহর গোলামি করে না করে যদি কবরে যান, বিপদে পড়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মালিক তুমি গোলাম। আমার গোলাম হয়ে যারা দুনিয়াতে গোলামি করবে, পাঁচ ওয়াক্ত আজান যখন হয়ে যাবে, আমার দোকান বন্ধ, আমার ঘুম বন্ধ। দুনিয়াতে ঘুমাইতে তো ভালো লাগে একটু, তবে কবরে গেলে একটা মানুষ সর্বনিম্ন চল্লিশ হাজার বছর ঘুমাবে। কত হাজার বছর? আপনি কয় ঘন্টা ঘুমান, ফজর নামাজ কাজা করেন? আপনি কবরে ঘুমাতে চান না দুনিয়াতে ঘুমাতে চান? কবরে ঘুমাইতে চাই। আর যদি কবরে ঘুমাইতে না পারেন তাহলে কিন্তু সাধারণত বসে থাকতে দিবেন আপনারে। কবরে ঘুমাইতে না পারলে এমন এমন সাপের সবল দেবে, নিরানব্বইটা সাপ থাকবে, এক একটা সবল দেবে, আপনি সত্তর গজ নিচে চলে যাবেন। এক একটা বাড়ি দিবে আগুনের হাতুড়ি দিয়া, ওই আগুনের হাতুড়ি কেমন? নবী বলেন উহুদ পাহাড় বাড়ি দিলে উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, আট মাইল লম্বা উহুদ পাহাড়। তাহলে আপনি সাড়ে তিন হাত বডি আপনাকে বাড়ি দিলে আপনার অবস্থাটা কি হবে?
সহ্য করতে পারবেন? পারবেন না। এরপরে যেই ফেরেশতা আপনি কাঁদবেন, ফেরেশতা থাকবে অন্ধ, ফেরেশতা থাকবে বধির। আপনি বলবেন ফেরেশতা আমার একটু ছাড় দাও, ফেরেশতা তো শুনবেই না, আপনার ছাড় দিবে কোন জায়গা থেকে? মানুষ দুনিয়াতে মারলে পরে মাফ চাইলে মাফ করে দেয়, কারণ মানুষের মনে মায়া লাগে, দেখে তার রক্ত বের হয়ে গেছে, হ্যাঁ তারে মারছে, গালে দাগ হয়ে গেছে, মায়া লাগে। কিন্তু ফেরেশতা চোখে দেখবে না, আযাবের ফেরেশতা চোখে দেখবে না, কানে শুনবে না, চিল্লাবেন শুনবে না, কাঁদবেন দেখবে না, আপনাকে মাফ করার কোনো সুযোগ নাই। এই জন্য বাবাজিরা, দুনিয়াতে আপনি যদি মনে করেন সুদ খাবো, ঘুষ খাবো, আপনি খেতে পারেন, তাতে কোনো মানা নাই। কিন্তু পরীক্ষার হল, আপনি পরীক্ষার হলে ইংলিশ খাতায় আপনি বাংলা হাতি মাটিন তারা মাঠে পারে ঘোড়ার ডিম সব লেখা আপনি দিয়ে আসবেন, আপনার স্যার কিছু বলবে না। স্যারের কাছে বলবেন স্যার আমার একটা পার্সা দেন, কাগজ একটা দেন, স্যার বলবে কত লাগে নে, ফি তো দিস পরীক্ষা নে, পরীক্ষার লেখ, কিন্তু দেখা যাবে রেজাল্টের বেলায়, ঠিক না বে ঠিক? এই হলো রেজাল্ট। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য এই দুনিয়াটা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, মরণ এবং হায়াত এই দুইটা আল্লাহ আল্লাহ সৃষ্টি করেছেন। আর এই দুনিয়ার হায়াতের শেষ আছে, আর শেষ যে কখন হবে তা আমি আর আপনি জানি না। এই যে রোডে চলতেছি মরে যেতে পারি, ডেঙ্গু জ্বর হয়ে কত মানুষ প্রতিদিন দশ জন বিশ জন করে মারা যাচ্ছে বাংলাদেশে। আমি তো জ্বর হয়েছে ভাবছি আমি আর বাঁচবই না, তো এরকম অবস্থা যদি আমার হয়, এরকম মৃত্যু থেকে কত মানুষ ফিরেই আসছে, ঠিক না বে ঠিক? আজকে কত মানুষ অ্যাক্সিডেন্ট থেকে ফিরে আসছে, ডেঙ্গু থেকে ফিরে আসছে, ক্যান্সার থেকে ফিরে আসছে, আল্লাহ ভালো করে দিচ্ছে। আল্লাহ যদি নিয়ে যেত আজকে হয়তো এখানে বসতে পারতেন না। স্ট্রোক করছেন এরপরেও মরেন না, এমন লোক স্ট্রোকের রোগী আছে না এখানে? স্ট্রোক করছে, তাহলে কালকে আসার সময় বলছে হুজুর দুইবার স্ট্রোক করছি, আর একবার যেন না করি, আরেকবার গুলো যামগা, আর কিছুদিন বাঁচতে চাই হুজুর। বেটার মুরব্বী, আমার ভাইরা, আমার মুরব্বী বোঝে। তাহলে এই দুনিয়া আমাদের থাকার জায়গা না। আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কত বেশি বেশি আমল করতে পারো, নেক আমল, ওটা দেখার জায়গা হচ্ছে এটা। এখানে কে বেশি খাইতে পারো, কে কার চেয়ে বেশি ঘুমাইতে পারো, কে হেডাম দেখাতে বেশি পারো বেশি, এগুলোর জায়গা এখানে আমি আল্লাহ দেই নাই। আর দেখালে ষাট বছর দেখাতে পারো, এরপরে আমি আল্লাহ কিয়ামতের মধ্যে তোমাদেরকে ধরবো। আর যারা আমার গোলামি করবে এদেরকে আমি আল্লাহ বলবো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, ভাই প্রশান্ত মন, তোমার মনটা খুব ভালো ছিল, ও আমার বান্দা, তোমার প্রতি আমি আল্লাহ খুশি, তুমিও খুশি আমার প্রতি, তুমি আমার গোলামি করছো, আমি মালিক হয়ে তোমার প্রতি খুশি হয়ে গেছি। আজকে ফাদখুলি ফি ইবাদি, আব্দুন থেকে ইবাদ, আব্দুন মানে গোলাম, ও আমার গোলামেরা, আজকে যারাই আসল গোলাম ছিল আমার, আমার গোলামিটা ঠিক মতো করছো, এরা আমার গোলামের অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে ঢুকে যাও।
আর জান্নাতের ভিতরে যারা একবার ঢুকতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জান্নাতে যেতে পারলেই তোমার জীবন সফল কাম। আর এই বাড়ি গাড়ি নারী কিচ্ছু থাকবে না, এগুলো সব ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, এগুলো সফলতা না। তুমি কবরে যাবে, কাফনের একটা পকেটও তোমার দেওয়া হবে না। টাকা তো বড় কথা, কাফনের কাপড়ে কি পকেট আছে নাকি? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ঠিক না বেঠে? এই জন্য এই বাড়ি গাড়ি জমি এগুলো থাকবে না, থাকবে আমার সাথে যাবে আমার আমল, আমার নেক আমল, আমার ইমান। এই জন্য ইমান আর নেক আমল যাদের ভালো হয়ে যাবে, জান্নাতে যারা চলে যাবে, আল্লাহ বলেন এরাই প্রকৃত সফল কাম। আর বাকিরা সবাই হলো ইন, আর বাকিরা সবাই হলো ইন্নাল ইনসানা লাফি খুসর, বাকি সব হলো ধ্বংস, এরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেছেন ক্ষতিগ্রস্ত। এই জন্য আমরা দুনিয়াতে যতদিন থাকবো ততদিন কার গোলামি করব? আল্লাহর গোলামি করতে হলে তাহলে কথা একটাই, আল্লাহর কোরআন মেনে নিতে হবে, গাইডলাইন। এটা হচ্ছে আমার আপনার আইন, এটা হচ্ছে আমার আপনার নোটিশ, এটা হলো আমার আপনার সিলেবাস। কোরআন এটা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান, এটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা হচ্ছে আমার আপনার জন্য কমপ্লিট জীবন বিধান। এখানে এমন না যে আমি নামাজ পড়লাম তাতে শেষ, না। আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজের পরে তোমরা হালাল খাবারের জন্য যে টাকাটা কামাবো ওইটাও আমি আল্লাহর ইবাদত হবে। সুবহানাল্লাহ। বাথরুমে দোয়া পড়ে ঢুকো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বাথরুমে যে বাথরুমটা করবা, আবার বের হওয়ার পরে দোয়া পড়ো, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযাবা আনিল আযা ওয়া আফানি। এই যে দোয়া পড়লা, বাথরুমে গেলা, নফল ইবাদতের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। আরে মুমিন যা করবে সবই হবে, আইয়ুকুম আহসানু আমালা, সবই তার উত্তম আমল হবে। মসজিদে গেলেও সব। এরপরে মানুষের সাথে কথা বলতেছেন, হাসি মুখে কথা বলেন, কুলু লিন্নাসি হুসনা। আমাদের কিছু লোক আছে কথা বলেন, আছে না নাই? একবারে বউর কাছে গিয়ে তাহলে হয়তো খালি হই, আছে না নাই? না, আল্লাহ বলছে কুলু লিন্নাস হুসনা, হাসি মুখে কথা বলো, যত যতক্ষণ হাসি মুখে কথা বলবেন ততক্ষণ আমি আল্লাহ সব দেব। বাড়িতে আছে, মা আছে, বাবা আছে, হজ করতে গেলে দশ লাখ টাকা বিশ লাখ টাকা লাগে। এরপরে আপনাকে কত কষ্ট করে বিমান টিকিট করতে হয়, পাসপোর্ট করতে হয়, ভিসা করতে হয়, এরপরে যেতে হয় বছরে একবার। আর মায়ের দিকে বাপের দিকে, মা আছে বাবা আছে বাড়িতে, একবার তাকাবেন আল্লাহ কবুল হজের সওয়াব দেবে। আর হজ করলে কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু মায়ের দিকে বাপের দিকে যতবার তাকাবেন ততবার আল্লাহ কবুল হজের সওয়াব দেবে। কত সহজ আমল, কত সহজ আল্লাহ করে দিয়েছে, আর কি সহজ করতেন? কিন্তু সেগুলো তো আমরা করি না। দুনিয়াতে রাস্তা চলাফেরা করতেছেন, বাসে উঠছেন, গাড়িতে উঠতেছেন, কাজ করতেছেন, আপনার জবানটা তো আপনার ফ্রি। আপনি পড়তে থাকেন
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন, দুনিয়াতে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকি দেওয়া ভরপুর করে দিছে। কত নেকি আপনি কল্পনা করতে পারেন? ইখলাস, সূরা ইখলাস তিনবার পড়লেই এক খতম কোরআন শরীফের সওয়াব। তো পড়তে থাকেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
তোমরা আগে নামাজ, আগে কি আল্লাহ বলেন, আগে নামাজ, নামাজের পরে সব কাজ। তবে এই কাজটাও যেন আমার হালাল হয়, তাহলে নবী ব্যবসা করছে, আমি ব্যবসা করবো নবীর তরিকায়, সুন্নতের সওয়াব পেয়ে যাব। আর এটা শুধু সুন্নত বললে হবে না, আপনাকে যে আল্লাহ বলেন হালাল রুজি ইনকাম করে, এটা আপনার জন্য ফরজ। এটা আপনার জন্য কি? হালাল রুজি না কামাই করলে আপনি খাবেন কেমনে? কয়েকদিন পরে টাকা পয়সা না থাকলে চুরি করতে হবে, সুদ খেতে হবে, ঘুষ খেতে হবে। এই জন্য আমার ভাইরা, আমার মুরব্বী, হারাম যদি কেউ খান, সুদ অথবা ঘুষ অথবা মানুষের জমি মেরে খান, এই সমস্ত কাজ করে কেউ খেলে আপনি আপনার কপালে একটা কালো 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 একটা কলম নেবেন, নিয়ে আপনি লিখে লিখবেন যে আমি একটা জাহান্নামী ব্যক্তি। এটা আপনি লিখে এরপরে কবর দেন, আপনি এত সস্তা পাইবেন না। নবী যে জানাজা পড়াতেন না, কেউ যদি হারাম খেতেন নবী জানাজা পড়াতেন না। হারাম মানে এটা দুইটা কথা, একটা হারাম, একটা হলো মানুষের হক যদি কেউ না দিয়ে মরলে, এরপরে নবী বলতেন তার ঋণ কেউ পরিশোধ করবা কিনা। কি হয়েছে?
ও হ্যাঁ, এই বারোটা পর্যন্ত তার সময় আছে। আমার সব কিছু জানা আছে, ফাঁকি দেওয়ার লোক কিন্তু আমি না, আগেই বলে দিছি, ফাঁকি কিন্তু আমি দেব না। তবে কথা আমার শেষ হয়ে যাবে। আমি বললাম আগে কি হবে? নামাজ। আগে কি হবে? নামাজ। এরপরে হালাল রুজি, এরপর রাস্তাঘাটে চলতে ফিরতে হবে আমার মুখে জিকির, হবে আমার মুখে কি? জিকির। এই তিন কাজের কথা আল্লাহ বললেন সূরা জুমআর দশ নম্বর আয়াতে। আমার ভাইরা, আমার মুরব্বী, তাহলে আমার গোটা জীবনটাই হয়ে যাবে ইবাদত, গোটা জীবনটাই হয়ে যাবে আইয়ুকুম আহসানু আমালা, গোটা জীবনটাই হয়ে যাবে আমার আপনার উত্তম কাজ। আপনি যাই করেন তাই হবে উত্তম কাজ। মুমিন একটা আনুষ্ঠানিকতার ভিতরে তার ইসলাম সীমাবদ্ধ রাখবে না, বরং রাষ্ট্র থেকে নিয়ে ঘর পর্যন্ত, করলাবাজি খাওয়া থেকে মিষ্টি খাওয়া পর্যন্ত সব জায়গায় মুমিনের থাকবে আল্লাহর ইবাদত। মুমিনের কি থাকবে? আল্লাহর ইবাদত। সারাদিন যা করবেন সবই যেন আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়। তা আপনি কোরআন হাদিসের পক্ষে চলবেন, তাইলে আপনার ইবাদতের ভিতরে গণ্য হবে। কোরআন হাদিসের বাইরে চলবেন, তাহলে এটা ইবাদতের বাইরে হয়ে যাবে। এটা আপনি শয়তানের পক্ষে কাজ করলেন, আর আপনার জাহান্নামের আগুন ভোগ করা লাগবে। এই জন্য আমরা আল্লাহর গোলাম হয়ে যেন কবরে যেতে পারলে সেই তৌফিক দান করবেন, বলেন আমিন। মৃত্যুর পরে মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে। কয়টা আমল? তিনটা। এক নম্বর আমলের নাম হলো সাদাকাতুন জারিয়া। নবী বলেন মসজিদে দান করবা, তুমি মরে যাবা, মসজিদে মানুষ নামাজ পড়তে থাকবে কেমন পর্যন্ত, যতদিন এই মসজিদে নামাজ চলবে ততদিন পর্যন্ত তোমার কবর আল্লাহ সব দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। তার মানে আপনি মরার পরে নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না। মিজানের পাল্লায় নেক আমল যখন নেক আমল আর বদ আমল ওজন করা হবে, চল্লিশ লক্ষ গুনাহ, পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ নেকি, এরপরে ষাট লক্ষ গুনাহ, মনে করেন দশ লাখ গুনাহ বেশি হয়ে গেছে, যাওয়া লাগবে জাহান্নামে। কারণ একটা গুনাহ বেশি হইলে জাহান্নামে যাওয়া লাগবে, আর নেকের পাল্লা বাড়ি হইলে জান্নাতে। এখন আপনার গুনার পাল্লা বাড়ি হয়ে গেছে, কিন্তু আপনি কিয়ামতের ময়দানে দেখবেন নিজে সদকা জারিয়া পাঁচশো টাকা দিয়েছিলেন মসজিদে, আর আপনার টাকার কারণে মসজিদ হয়েছে, নামাজ হয়েছে, যার কারণে ওই কত শত শত লক্ষ লক্ষ নামাজ এখানে নামাজ পড়ছে, সবার সব যখন আল্লাহ আপনার আমল নামায় ঢাইলা দিবে, ডবল করে দিবে, আপনি দেখবেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ নেকি তো এখন এখন কোটি কোটি নেকি হিসাবে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কাজগুলা কুয়েত কাতার লোকেরা বেশি করে। আমরা কি করি? আমরা যেটা দেখানো যায় ওইটা বেশি করি, কিন্তু সদকায়ে জারিয়ার আমলটা বেশি করতে চাই না। একটা মানুষ মরে গেছে, দাওয়াত খাওয়ায় উড়ায় এলাই, ওই দাওয়াতে যার এক কোটি টাকা পাজার লয়ে দাওয়াত খাইতো, ঠিক না বে ঠিক? না না।